ইতিহাসের এক অসমাপ্ত কাব্য। ঢাকা শহরের বুকে লুকিয়ে থাকা ইতিহাসের এক বিশাল অংশ, যা হয়তো অনেকেই জানেন না। আজ আমরা এমন এক জায়গায় এসেছি যা মোগল স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন, লালবাগ কেল্লা। বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এই অসমাপ্ত দুর্গ তার বুকে ধারণ করে আছে শত শত বছরের ইতিহাস আর অসংখ্য গল্প।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি ঢাকার সেই লালবাগ কেল্লায়। আজকের ভিডিও জুড়ে লালবাগ কেল্লার পুরো দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে।
লালবাগ কেল্লার প্রধান ফটক দিয়ে ঢুকতেই আপনার চোখে পড়বে সুসজ্জিত বাগান আর পরিপাটি রাস্তা। ষোলোশো আটাত্তর সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র শাহজাদা আজম শাহ এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেছিলেন, কিন্তু তার পনেরো মাসের সুবেদারি শেষ হওয়ার আগেই তিনি দিল্লিতে ফিরে যান আর দুর্গটি তখন থেকেই অসমাপ্ত থেকে যায়।
বন্ধুরা, আমরা এই অংশটিতে হেঁটে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। যদি দেখবেন রাস্তাগুলো স্বচ্ছ ইটের তৈরি এবং চারপাশে দেখতে পাচ্ছি ফুল গাছ, বিভিন্ন রঙের ফুল, ডানে বামে সারিবদ্ধভাবে ফুলের গাছগুলো লাগানো রয়েছে, যেগুলো সবগুলো মিলে একটি চমৎকার দৃশ্য ধারণ করে আছে। দেখতে পাচ্ছি হলুদ সুন্দর একটি ফুল গাছ, যেগুলো চারপাশে লাগানো রয়েছে সারিবদ্ধভাবে। স্বচ্ছ রাস্তা চলে গেছে এভাবেই, দেখতে থাকুন।
ষোলোশো আশি সালে বাংলার সুবেদার হয়ে আসেন নবাব শায়েস্তা খান। তিনি দুর্গের অসমাপ্ত কাজ পুনরায় শুরু করেন, কিন্তু দুর্গের সবচেয়ে করুণ গল্পটি এখানেই। তার প্রিয় কন্যা ইরান দুখত রহমত বানু, যিনি পরিবিবি নামে পরিচিত ছিলেন, তিনি এখানেই হঠাৎ মৃত্যুবরণ করেন। কন্যার শোকে শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করে এর নির্মাণ কাজ ষোলোশো চুরাশি সালে বন্ধ করে দেন। pori bibir shomadhi এই কেল্লার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সুন্দর স্থাপনা। এটি মার্বেল পাথর, কোষ্ঠী পাথর এবং বিভিন্ন রঙিন টাইলস দিয়ে তৈরি করা হয়েছিল।
আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে শায়েস্তা খানের কন্যা সেই pori bibir shomadhi। সমাধিটি সম্ভবত মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে। খুবই চমৎকার একটি দৃশ্য। তবে এটি লোকজনের প্রবেশ নিষেধ। এখানে চারি সাইডে তালাবদ্ধ অবস্থায় এটিকে রাখা হয়েছে। এখানে জনগণের প্রবেশ সম্পূর্ণই নিষেধ, তারা দূর থেকে এটি উপভোগ করতে পারে।
ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লার আরেকটি প্রধান অংশ হল দেওয়ান ই আম। এটি মূলত সুবেদারের বাসস্থান এবং দরবার হল হিসেবে ব্যবহৃত হতো। এখানেই নবাব শায়েস্তা খাঁ তার রাজকার্য পরিচালনা করতেন। বর্তমানে এর নিচতলায় hammam khana বা গোসলখানা রয়েছে এবং দোতলায় রয়েছে একটি জাদুঘর। এই জাদুঘরের মুঘল আমলের পাণ্ডুলিপি, অস্ত্র, মৃৎশিল্প এবং অন্যান্য প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে পাওয়া যায়।
বন্ধুরা দেখতে পাচ্ছি এটি সেই hammam khana সম্বন্ধে এখানে লেখা রয়েছে। আর এর পাশেই কিন্তু এই হচ্ছে সেই hammam khana। এখানে লোকজনরা তারা ফটোশুট করছে। আমরা ভেতরের দিকে এখন এগিয়ে যাব। ভেতরের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি অনেক লোকজন এবং একটি লোক বসে রয়েছে, তিনি দিক নির্দেশনা দিয়ে থাকেন লোকজনদেরকে। আর এইখানে কিন্তু সেই হাম্মামখানার কিছু একটি লেখা রয়েছে, হিস্টোরিক্যাল প্লেস এটি লেখা রয়েছে। আমরা এই কক্ষটি থেকে আমরা একটু অন্য কক্ষের দিকে যাব। এখানে দেখতে পাচ্ছি অনেক লোকজনের সমাগম, তারা এখানে ছবি তুলছেন। সেই পুরনো ইটের গাঁথুনি, এই সেই ঐতিহাসিক স্থান লালবাগ কেল্লার hammam khana. ইটগুলো দেখতে পাচ্ছেন কি দারুণ ভাবে সেগুলো করা হয়েছিল, যেগুলো এখনো টিকে আছে। আমরা চলছি সেই হামামখানার স্নানাগারের দিকে। তাদের সেই পয় নিষ্কাশন ব্যবস্থা যেটি সত্যি চমৎকার। এখানে দেখতে পাচ্ছি তাদের একটি কারুকার্য, তাদের করা কারুকার্য একটি দৃশ্য দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে এখন একটি জায়গায় যাব। এটি হচ্ছে সম্ভবত একটি চৌবাচ্চা, যেখানে পানি আবদ্ধ করে রাখা হতো। আর এর ঠিক পাশেই কিন্তু রয়েছে একটি বড় আবদ্ধ জায়গা বা চৌবাচ্চা। এখান থেকে অনেক লোকজন এখানে এসেছেন, তারা এই ঐতিহাসিক নিদর্শনের সাথে তারা সাক্ষী হতে এসেছেন। এইখান থেকে আমরা চলে যাব একটি কক্ষে, আর এই কক্ষে কিন্তু উপর থেকে সূর্যের আলো আসার জন্য ব্যবস্থা রাখা হয়েছে, কারণ উপর থেকে যদি এখানে আলো না আসে তাহলে এই রুমটি, এই কক্ষটি সম্পূর্ণ অন্ধকার থাকবে। সেজন্য আলো আসার জন্য এখানে ব্যবস্থা রাখা হয়েছে। এখন আমরা যে কক্ষটিতে আছি এটি সম্ভবত এখানেই তাদের পয় নিষ্কাশন ব্যবস্থা সারা হতো, এটি সেই জায়গা। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে জায়গাটি করা হয়েছে। এটি সেই সিঁড়ি hammam khana র, এই সিঁড়ি দিয়েই তারা এখান থেকে উপরের দিকে যেতেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হেঁটে চলছি, কাঠের সেই শক্ত সিঁড়িগুলো আজও সাক্ষ্য বহন করে সেই ঐতিহ্যের। দেখা যায় অনেক লোক এটিকে দেখতে এসেছে। আমরা উপরের দিকে আহ যদি দেখাই, দেখতে পাচ্ছেন এটি সম্পূর্ণ গ্লাস দিয়ে আসলে আটকে রেখেছে যেন জনগণ এখানে না আসতে পারে। তারা এই পর্যন্ত এসে কিন্তু তারা এই উপর থেকে বাহিরের সেই সৌন্দর্যময় প্রাকৃতিক দৃশ্যটি কিন্তু তারা উপভোগ করে থাকেন।
ঢাকার লালবাগ কেল্লা দুর্গের ভেতরে অবস্থিত তিনটি স্থাপত্যের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ স্থাপনা হল লালবাগ কেল্লা shahi mosjid. এটি মুঘল স্থাপত্য শৈলীর এক চমৎকার উদাহরণ। তিনটি গম্বুজ এবং এর সুন্দর নকশা যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করতে বাধ্য। এটি আজও ব্যবহৃত হয়ে আসছে মুসল্লিদের নামাজের স্থান হিসেবে।
বন্ধুরা, এটি হচ্ছে সেই জায়গা যেটি সেই সুলতানি আমলে করা হয়েছে, ছোট ছোট কুয়ার মতো। সম্ভবত এখানে তারা কোনো একটি কারণে তারা তৈরি করেছিলেন, যেগুলো এখনো বিদ্যমান কিন্তু রয়েছে।
ঢাকার ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা শুধু একটি অসমাপ্ত দুর্গ নয়, এটি একটি জীবন্ত ইতিহাস। মুঘল আমলের সেই গৌরব আর করুণ কাহিনীর সাক্ষী হয়ে আজও এটি দাঁড়িয়ে আছে। আপনি যদি ঢাকাতে থাকেন তাহলে একবার হলেও এই অসাধারণ স্থানটি ঘুরে যেতে পারেন।
এই বন্ধুরা, দেওয়ালগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটি কিন্তু সেই প্রাচীন আমলের সেই দেওয়াল, ঐতিহ্যবাহী দেওয়ালগুলো। লালবাগ কেল্লার সেই প্রাচীর, উঁচু সেই প্রাচীরগুলো আজও ঠিক সেইভাবেই দাঁড়িয়ে আছে, যেভাবে তৈরি করেছিলেন সেই জমিদারেরা, ঠিক সেভাবেই কিন্তু দেওয়ালগুলো আজও ইতিহাসের সেই সাক্ষী হয়ে কিন্তু তারা দাঁড়িয়ে আছে। দেওয়ালগুলো ঠিক সেভাবেই রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, দেওয়ালগুলো আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেওয়ালগুলো তার নিখুঁত কারুকার্যে কিন্তু এখানকার দর্শককে কিন্তু তারা বিমোহিত করে থাকেন। এই দেওয়ালে দেখতে পাচ্ছি বেশ কিছু লেখা রয়েছে এবং শ্যাওলার আস্তরণ পড়ে রয়েছে। এই দেওয়ালটি কিন্তু বেশ জাঁকজমক। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি লালবাগ কেল্লার এক পাশে কিন্তু সেই উঁচু প্রাচীরগুলো, আর সেখানে রয়েছে উঁচু ঢিবির মতো, যেটি সামরিক ঘাঁটি ছিল। আর পাশেই কিন্তু একটি গেট রয়েছে, যেটি একসময় লালবাগ কেল্লার প্রধান গেট ছিল। আর এর ঠিক পাশেই আমরা এখন অন্য একটি দৃশ্যে চলে যাব। বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন এটি সেই hammam khana. হাম্মামখানার পাশেই কিন্তু একটি বিশাল এক সিঁড়িযুক্ত পুকুর রয়েছে, যেটিতে পানি থাকতো। এখন কিন্তু এখানে পানি আমরা লক্ষ্য করতে পারছি না। পুরো পুকুরটি কিন্তু এখন শুকিয়ে গেছে। কিন্তু এক সময় এই জমিদারদের আমলে কিন্তু এখানে পানিতে ভরপুর ছিল। তাদের এইখানে তারা গোসল এবং রাজদরবারের রাজ্যের রাজাদের পরিবার এবং তাদের বিভিন্ন প্রজারা কিন্তু এখানে তাদের গোসলের কাজগুলো সেরে ফেলতেন। এই হচ্ছে সেই বিরাট একটি পুকুর, যেটি এখন কোনো পানি নেই, শুষ্ক অবস্থায় রয়েছে। বন্ধুরা, আমরা কিন্তু এখন হেঁটে চলছি হাম্মাম খানার দিক থেকে, আমরা এখন হেঁটে চলছি সেই মেইন গেটের দিকে। আর আপনারা লক্ষ্য করতে দেখতে পাচ্ছেন এইটি প্রথমটি হচ্ছে pori bibir shomadhi এবং তার পাশে কিন্তু মসজিদ। আমরা এখন সেই প্রথম মেইন গেটের দিকে আমরা অগ্রসর হচ্ছি।
আজকের মতো আমি Rauaha Islam এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো ইতিহাসের গল্প নিয়ে, যেখানে থাকবে এক গভীর রহস্য।
দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই লালবাগ কেল্লাটিতে আপনারা যারা আসতে চান, এটি লালবাগ কেল্লাটি অবস্থিত পুরান ঢাকায় সদরঘাট থেকে আপনি এখানে একটি রিক্সা নিয়ে বা যে কোনো মাধ্যমে আপনি যেতে পারবেন। বা আজিমপুর থেকে যদি যান তাহলে রিক্সায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়ায় আপনি এখানে আসতে পারবেন। আর এইখানে আসার জন্য সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, এর মাঝে আপনাকে আসতে হবে। এরপরে চাইলে কিন্তু আপনি এখানে ঢুকতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা হলো এই লালবাগ কেল্লার প্রবেশ মূল্য বা টিকিট হচ্ছে তিরিশ টাকা। আর অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন। আর আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।